বিয়ের ফুল ফুটেছে মোর সজ।
এই এই যে থামো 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 থামো। আসলে বিষয়টা হলো কি, তোমার আমার খুব পছন্দ হয়েছে, আমি বিয়া করতে রাজি আছি।
কে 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 বিয়ে করবে?
হ্যাঁ, আমাকে তুমি?
মাউ গল্প মাগো, তোর মতন চামচিকারে বিয়ে করতে যাম কোন দুঃখে? মুই তো কইছি সুন্দর স্মার্ট, মানে শাকিব খানের মতন দেখতে পোলারে মুই বিয়ে করবো। এই তোর কোন যোগ্যতা আছে? আর তোরে কে ডাকছে মুই তোরে বিয়ে করবো?
আরে মু তো স্মার্ট, দেখো না আমি কত স্মার্ট। আর তুমি তো একটু আগে কইলা যে আমি বিয়া করতে রাজি আছি, আর আমারে কইতাছো শাকিব খানের মতো দেখতে না। আরে আমি লুঙ্গি পিনছি তাতে কি হয়েছে? আমি যদি প্যান্ট পরি তাহলে শাকিব খানের বাপের মতো দেখা যাইব আমারে।
তোর সাইজটা দেখছস? হ্যাঁ, বগলের নিচে রাখে একটা চাপ দিলে তো তুই শেষ হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি। হ্যাঁ, আর তোরে মুই কার দ্বারে কইছি যে তোরে বিয়ে করবো?
একটু আগে তোমার লগে যে ঘটকের কথা হইলো।
ও
এই যে তুমি আমার মূল্যবান সময় নষ্ট করতেছো। আমার ঘটকালির বয়স হলো পনেরো বছর আর দূরও পাঁচচল্লিশ বছর, তোমার পিছিয়ে ব্যয় করছি পনেরো বছর, করতে করতে আমি বুড়ো হয়ে গেছি, কিন্তু তোমার লাই একটা ভালো পাত্র জোগাড় করতে পারতেছি না, দুঃখিত।
ভালো পোলা পাইবেন কি পিলে? এই দুনিয়াতে ভালো পোলা আছে, যোগ্য পোলা আছে? হ্যাঁ, মোর তো মনটাই কয় না। হ্যাঁ, ভালো পোলা একজনই আসিল, হে কইছে ইদ্রিস, যার লাগে মোর গভীর প্রেম ছিল, কিন্তু ও বেটা বিয়া টিয়া করে অন্যজনের লাগে সংসার করতে আসে।
এই তোমার তো রুচি একটা আকাশে উঠে বয়ে রয়েছে। তোমার জন্য আমেরিকার প্রেসিডেন্ট কয়েকটা চাইছি, Bill Clinton, Joe Biden, Barack Obama, তারপরে এখন বর্তমানে ডোনাল্ড ট্রাম্প। আরে হেরাই তোমার কাছে শেখ খাই ফালাইছে। শেষ পর্যন্ত ওরা আফ্রিকার ওই যে কালা নিগ্রু আছে না, সেই সাইজের মাইয়া বিয়ে করছে। তোমার উদ্দেশ্য কি? তুমি কোন ধরনের পাত্র চাইতেছ? আমারে ক্লিয়ার করো, ক্লিয়ার করো।
সুন্দর, সাত আট ফুট হইতে হইবে, চেহারায় গেলেস থাকতে হইবে, ঠিক আছে?
হ্যাঁ সুন্দর
দরকার হয় ভিটামিন ই ক্যাপসুল খাইয়া খাইয়া চেহারার গ্লেস বাড়াইতে হইবে, ঠিক আছে? চকচকা হইতে হইবে। কোন কাইয়া বচকান্যা পান খাওয়া পোলা মোর চলবে না, ঠিক আছে? যে কোনো পোলা মোর লাইগা আনবেন, আইনা হাজির করে বলবেন যে একে বিয়ে করো, মুই করবো না, মোর যোগ্য পাত্র লাগবে।
পাইছি, একদম সৌদি আরবের এক ফোলা পাইছি, ইয়া লা লা কালু কা কে ইয়া মা তা লা লু কা, একদম হেভি চেহারা। ওরে মা গো মা, ফাটা বাড়ি চেহারা, চোদ্দ হাত লম্বা, দূর সাড়ে আটশো হাত লম্বা হইব, দেখতে স্মার্ট, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফরজকার, যাকে বলে একদম একদম মাখামাখি চেহারা। তুমি এটারে বিয়ে করতে পারো।
সৌদি আরবের পোলা হেলে চলবে, কারণ সৌদি আরবের পোলাটা অনেক সুন্দর হয়। ই হেরা আসলে এক দাঁত দুগ্গ যখন বাইরেই যায় মনে হইতেছে কদ্দূর বিসি বাইরে আইতাছে। আর হেসারা তো সান্ডা খায়, আর সান্ডা হইছে অনেক দামি একটা প্রাণী। সান্ডা ছাড়া তো এক বিয়াই হয় না। ওই যে কপিলের পোলা, এই কপিলের পোলা গো বিয়ের সময় তো সান্ডা না দিলে বিয়ে হয় না।
হ, এরা দশ বিশটা আন্ডা খায়, এগো আন্ডার অভাব নাই।
আন্ডা না আন্ডা না, সান্ডা বাংলাদেশের গুই সাপ।
সান্ডা?
হ্যাঁ, ওই গুই সাপ খাই।
ও মাগো, এটা নাম তো হবে বললাম, গুই সাপ খাই এলায়।
হ্যাঁ, একজনে খাইয়ে তো মরেও গেছে।
তাহলে এই পাত্র দরকার নাই, হয়তো তো তোমার বিপদ হয়ে যাবো, হয়তো সাপ হিসাবে তোমার খাইয়ে লইব।
আর মা বুঝছে এই পোলাই দরকার, কারণ সৌদি আরবের পোলার অনেক স্মার্ট হয়, সুন্দর হয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তুমি ওই ফোলা বিয়ে করতে রাজি?
হ্যাঁ।
অনেক কথা কইছি, মালফানি ছাড়ো।
কি মালখানি ছাড়বে?
এই যে আচুল গেছে আছে,
তাহা তাহা দিমু, তাহাই আমার গল্প বগা। এই যে এতকালে তুই যে মোরে কইছ যোগ্য পাত্র দিবি, যোগ্য পাত্র দিবি, এই কইয়া কইয়া প্রায় পাঁচ লাখ টাকার উপরে নিছস, ওইটা আগে শোধ কর।
ও খাড়া মিশে কথা, পাঁচ হাজার একশো টাকা নিছি, এটা পাঁচ লাখ হয়ে গেছে।
ওই তো ওই এই গরিবের কাছে পাঁচ হাজারই পাঁচ লাখ।
আচ্ছা, কি পাঁচ লিটার রেডি করতাম, সৌদি আরব ফোন দিতাম,
হ্যাঁ পছন্দ হোক, হ্যাঁ পর কথাবার্তা হইবে নে,
একটু একটু আলাপ করে দেই, ফোলান ব্যস্ত না এই আছে কিনা দেখি। হ্যালো সৌদি আরব কে হালুকা আলাতা ইয়া হুরমা হুরমা উর্মি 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 যান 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 যান। হ্যাঁ ঠিক আছে, বেড়া বেড়া মোটামুটি রাজি আছে।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে মোকে বাড়িতে পাঠাই দিয়ে।
আচ্ছা ঠিক আছে, তা আজকে আসি, আসুল কেটে আছে।
আচ্ছা দূর মিয়া,
হুম।
আরে কি চিন্তা ভাবনা করতেছো? চিন্তা ভাবনা বাদ দাও, তোমারে আমার খুব পছন্দ হয়েছে, যেমনি হোক আমি তোমার এই বিয়া করুম, আর তুমি আমার বিয়া করলে সুখে থাকবা, সুখে। হ্যাঁ হ্যাঁ।
তুই হইছিস একটা টাউট আর ওই ঘটক হইছে একটা টাউট। মাও গল্প মাওগা, এ তুই কি মোর যোগ্য? হ্যাঁ, যোগ্যতা লাগে মোরে বিয়ে করতে হইলে।
কি কও না কও, হ্যাঁ যোগ্য আছে, টাকা হইলেই যোগ্য থাকে। হনো তোমার আমি বিয়া করবো, বিয়া করবই।
কয় লাখ টাকার মালিক তুই?
কোটি কোটি টাকার মালিক।
বাংলাদেশ ব্যাংক কি তোর কেনা নাই?
না কেনা না, বাংলাদেশ ব্যাংকে একটা আমার আছে।
ও বাবা রে বাবা, কয় কি বাংলাদেশ ব্যাংক বলে তোর আছে? আরে তোর দ্বারে যতই টাকা পয়সা থাক না কেন মোকে তুই কিনতে পারবি না, কারণ মুই টাহার কাছে বিক্রি হই না। মোরে বিয়ে করতে হইলে যোগ্যতা লাগবে, সুন্দর লাগবে, স্মার্ট লাগবে এবং ছয় সাত ইঞ্চি লম্বা হইতে হইবে।
আরে আমি ছয় সাত ফিট লম্বাই আছি, আমি তোমার এই বিয়া করুম, এত কথা বুঝি না।
আট আয় গেলেই দেখবে।
কই দামু? আরে কই দাম?
বলছি কি, দেরি না করে একটা দিন দেখে আমরা বিয়েটা তাড়াতাড়ি সেরে ফেলি, কি বলেন?
কে কে কাকে বিয়ে করবো? আমি তোমাকে বিয়ে করবো?
হ্যাঁ, কথা তো তাই ছিল।
আমাকে কি হাগলা করতে কামাচ্ছে? তোর মতন একটা দুশ্চরিত্র মাইয়া ওলার আমি বিয়ে করতাম?
দুশ্চরিত্রা? আপনি কার কথা বলতেছেন? এখানে আশেপাশে তো আমি ছাড়া আর কেউ নেই।
ওরে বাবা, আজ তোর কথাই বলছি।
আমার কথা?
হ্যাঁ, রাত বিরাইতে ডিজেতে রাত নাচতো, নাচানাচি করে দুষ্ট পানি খাই আসি, হোটেলে আরেকবার দৌড়ি কাইছি দৌড়ি উল্টা সিধা কাম করছ, আবার কামও করো, এটা কি আমরা জানি না? আমি বুঝি না?
আপনি এইসব কথা কই থেকে শুনেছেন? হ্যাঁ
ওরে বাবা রে, একটা মোল্লা নাসির হয়ে গেছে, কিচ্ছু বোঝে না, দুধে দেওয়া তুলসী পাতা। হ্যাঁ সব খবর হাই। আমি যে মেয়েকে বিয়ে করবো সেই মেয়ের ব্যাপারে খোঁজ খবর নিব না, আমি সব খোঁজ খবর লই চাই দেখছি যে তোমার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট পিওর একটা ভেজাল কাঁচামরিচ বসবাস করে।
না, এই শোনেন, আপনি না জেনে শুনে আমাকে কিন্তু এরকম কথা বলতে পারেন না, ঠিক আছে? আপনি আমারে নিয়ে পুরো এলাকার মধ্যে ভালো করে খোঁজ খবর নেন, তারপর আপনি আমাদেরকে আঙ্গুল তুললেন, বুঝতে পারছেন?
আরে পোলা এলাকার মাইয়া হোলারা তো তোরা দেখলে বাঘের মতন ডরায়, দূরে দূরে যাইতে চায়, কেউ তোর ফদে আসতে চায় না, কেউ তোর লগে মিশতেও চায় না, কারণ তোর লগে যদি মিশে তার হাতারও নষ্ট হয়ে যাবো, আর যে ফোলা মিশবো সেই ফোলা সংসারও ভাঙি যাইব গো। ইয়াল্লা ডরে তোর ব্যাপারে কিছু জানতেও চায় না।
মূল নষ্ট বেটা তুই, বুঝছস? তুই নষ্ট, নষ্ট পুরুষ তুই। না যাই না ভালো মতো না শুই না, তুই তোর হবু বউরে অপমান করতেছস ডাইকাই না।
রাইট শতান মাতারি, তুই আর মতো লড়ারে নষ্ট বলস কে? জুতা দিয়ে দিলাম বাপ কিয়া
এই দাঁড়া, আমার জুতার ফিতাটা খোল।
আগে তোর জুতা চামচ নিল, হ্যাঁ তোর জুতা খুলে দিম।
আমি খুলতে পারবো না বুঝছস, এই জন্য তোর জুতা দিয়ে বাড়ি মতন তোরে দিয়ে খুইলা।
শোন, তোরে আর বিয়ে করতে চাইছিলাম, এখন কাটা পা বাহাবাড়ি করে কেটে মারা, তোর লগে সম্পর্ক নাই। কারণ
কারে বিয়ে করমু? তোরে আমি বিয়ে করমু?
হ্যাঁ
জীবনেও না বেটা, তোরে আমি দেখে নিতেছি, বুঝছস?
আরে রাখ, তোরে বিয়ে আর কি করব, দরকার লাগলে আমি একটা ফতিটাকে বিয়ে করবো, কিন্তু তোকে বিয়ে করতাম না। Out of market.
Out of market না, আমি এই যে এখন যাইতাছি না, তুই আমার চরিত্র নিয়ে কথা কইতাছিস না, তোরে আমি দেখে নিতেছি।
হুম হুম তুই তুই আমাকে কি দেখবি আর কত দেখবি? হ্যাঁ দুশ্চরিতা আরে কেমন মুসকায় মুসকায় আরে, হ্যাঁ মানে একটা রাম ফাটিয়ে আরে আরে শতান।
এই ঘটক মাউগার মাউগা, এই মাউগার মাউগা, এই বাইরে
কে আমাকে মাউগের ফো মাউগা বলে?
সিটারের ঘরে সিটার, মুই কইতে আছি তোরে মাউগার মাউগা।
কেন কেন মাউগের ফো মাউগা বলছো কেন? আমি অপরাধ কে কি?
অপরাধ জানো না তুই একটা সিটার, বুঝছস?
আরে সিটারে কি করছে খুইলে কন।
কি অপরাধ হসছস তুই জানোস না? মাউগার মাউগা বাটপারি শুরু করছস। এ টাকা দে, মোর টাকা ফেরত দে।
আরে কিসের টাকা?
পাঁচ লাখ টাকা নিছস মোর দে।
থুক্কু পাঁচ হাজার, বারবার এটা পাঁচ লাখ কেমনে হয়?
ওই হইলো পাঁচ হাজার যা পাঁচ লাখ ওই এক সমানই কথা। গরিবের টাকা এক টাকা মানে এক লাখ টাকা সমান।
না গরিবের ঠাডা আড়ে না মিশা কথা কয়, এটা আমি জীবন আর শুনি না। হ্যাঁ যেভাবে মিশা কথা কইতেছে, অন ঘটনা কি হয়েছে খুললে কও।
ঘটনার কি খুললা কইবে? হ্যাঁ তুই মোর লাগিয়া কি পাত্র বিশ্বাস যায়? এই পাত্র এই পোলারে মুই বিয়া হরমু। হ্যাঁ
আরে এটা কি ভাবছো? এটা তো আমার পোলা, দ্বিতীয় ঘটক। আমি হলাম প্রথম ঘটক, এলো দ্বিতীয় ঘটক, ভবিষ্যতে বড় ঘটক হবে।
কি তোর পোলা? তার মানে তোর পোলার লাগে মোর বিয়ে ঠিক করছিস মাউগা মাউগা?
আরে না, কার লগে কারে বুঝায়? ওর কিসের বিয়া? ওর বিয়া জীবনও হবে না, ওর বিয়ে করাবো না।
হ্যাঁ আব্বা তুমি এটা কি কইতাছো? তুমি না এই মেয়ের লগে কথা কইলে আমার বিয়ার বিষয়ে?
সোবড়ায় গাল হাঁটা হালামো। এই হারম দাদা, তোরে কি বিয়ে করাই? তোর বিয়ের দরকার নাই, আমার বিয়েরও দরকার নাই। আমরা যে বিয়ে করিম এই বিয়ে কারো কাছে পড়াই দিব, কটা টাকা পামো। কিসের বিয়ে বিয়ে করস? মেইন কথা হইলো এটা আমার পোলা, এটা কোনো সৌদি আরব না। আর তোমার লাই পাত্র যেটা ঠিক করছি ওটা সৌদি আরবে।
ও হেগো সৌদি আরবে?
হ্যাঁ।
তার মানে অনেক সুন্দর না?
আরে এগারো হাত লম্বা, সাড়ে আট হাত লম্বা, বিশাল সুন্দর।
তাইলে ঠিক আছে। দেখছস মাউগর মাউগর কইছি না, তোর লাগে মোর বিয়ে হইবে না, কারণ তুই মোর যোগ্য না। দেখ কই পড়ে থাকস, লেভেল দেখ।
আব্বা এই মেয়েটারই তো আমার পছন্দ হয়েছিল।
হ্যাঁ এই মেয়েটা, এই মেয়ে লোড নিতে পারবি? হারামজাদা, বেয়াদব, বেত্তমিজ, তোর তুই এই সাইজ, তোর বিয়ে করম এই সাইজের, বুঝিস না কেন?
দূর মিয়া, আপনারা আপনারা বুঝছেন না, মুই যাই।
যাও। কি রে হারামজাদা, এটা কি শুরু করলি? কিসের বিয়ে তো?
তাহলে আমি বিয়ে করবো না? হ্যাঁ, আমি তোমার পোলা, তুমি হচ্ছে একটা ঘটক, আমিও সারা জীবন ভরে ঘটকগিরি করলাম। হ্যাঁ, তাহলে ঘটকগিরি কইরা লাভ কি হলো যদি নিজের বউই না থাকে?
আরে বাবারে, নিজের ব্যবসা লস করবি কেন? ঘটকগিরি করে আমাকে ব্যবসা হইতেছে, টাকা আইতেছে।
কি নিজের নিজের ব্যবসায় লস মানে?
আমি তো এই যে ঘটকগিরি করলে এটার ব্যবসা, তুই বিয়ে করে এলে তো লস হয়ে যাবো। ঘটকগিরি করবি, টাকা আইবো, এটাই তো লাভ।
বুঝলাম না আব্বা, তুমি খালি লাভের চিন্তাই করবা। আচ্ছা, আমার যে বয়স হইতাছে, আমার যে যৌবন সুন্দর উতলাই উঠতাছে, আপনি কি আমার বিয়া করাইবেন না?
ওরে বাপরে, তোর আবার জৈবনও আছে? তোর জৈবন কোনা দিয়ে উতলে উঠে কত?
আহারে উড়ে বিছনাঘাটে যাই, সবাই জিজ্ঞেস করো তাইলে খুঁজে বাবা।
সোবড়া গালা ডালাম, ঘরে চল, ঘরে চল, পান্তা ভাত দি কই মাছ দি খাই উঠি থাকায়।
আব্বা আমার বিয়া করার লাগবো, নাইলে কিন্তু আমি এই বাড়ি ঘর রাখবো না।
এ তোর বউ নাই আর বউ নাই, দুনুকা গলাগলি করে ঘুম যাই আয়।
হ্যাঁ।
তোরও বউ নাই আরো বউ নাই, দুনুকা গলাগলি করে ঘুমামো আয়।
ডেডু, এই ডেডু,
কোঙ্গারে কুত্তার মাথা ছিল্লা লাগছে। কি রে মা, কিতা আছে?
তুই খালি আমার বাপ, নাইলে এখন একটা কথা কইতাম, কুত্তার মতো কারা কাছে আমি তার মেয়ে।
আরে কেউ কেউ শুনলাম কিতা আছে কিতা কিলাই
মিজাজটা গরম হয়ে রয়েছে, আমারে অপমান করছ, আর কত বড় সাহস।
তোরে অপমান করছে। কোঙ্গা কোঙ্গা কে করছে?
যে পুলার কাছে পাঠাইছিলা ওই পুলা আমারে গালি দিছে।
একবার ঠিক করছে, ঠিক করছে।
তোরে মনে হয় কইতাছে।
আরে আমারে কইব কেন? আমার কি কেউ গালি দিছে যে আমারে কইব? তোমারে কইতাছে।
ডেডু, তুমি আমারে কইলে এই কথা?
হুম, তো তুই কিতা করছ তা? তুই আর মাইয়ানো কিছু করতে পারছ? হুম,
আমি কি করবো? হ্যাঁ, ওই বেয়াদবের বাচ্চা আমারে এমন এমন গালি দিছে, কি কইছে জানো?
কিতা করছে?
কইছে আমার নাকি চরিত্র খারাপ, আমি নাকি পোলা নিয়ে হোটেলে যাই, আমি নাকি মদ খাই, আমি নাকি এই করি সেই করি।
হ্যাঁ,
তুমি এরকম একটা বাজে ছেলের কাছে আমারে পাঠাইছো?
তোরে গালি দিছে না? ও আজ যে ঘটকের বাচ্চারা ফাইলই, ওই ঘটকের বাচ্চা তো করছে হোলা একবার স্টাইল, হোলা বালা, হোলার ভিতরে কোনো অসভ্যতা নাই। অন তোরে গালি দিল কিলাই?
আব্বা আমি জানি কে লেগে আপুর বকা দিছে। আপু তুই যে এই যে সবসময় ওয়েস্টার্ন পরে থাকোস, সবসময় উল্টাপাল্টা চলাফেরা করস, এর জন্য ওই ছেলে তোরা পছন্দ করে নাই আর তোর উল্টাপাল্টা কথা কইছে। একটা কথা কই, ওই ছেলে তো তোরা পছন্দ করেই নাই, আমি তাই ওই ছেলের সাথে যে দেখা করে আসি অবশ্যই আমারে পছন্দ করব।
দেখছো, একটা চক দিমু বুঝছস, নাক টিপ দিলে দুধ বেরোয়, তুই করবি বিয়া? হ্যাঁ, যা ঘরে যা, সরেন তে।
আরে এখন বিয়ে করবো কেন? এখন কথাবার্তা ঠিক করে রাখি, পরে যখন আমার বয়স হবো তখন বিয়ে করবো, ঠিক না আব্বা?
এক এক তোরে একটা সবার দেবো তোরে। এই একটা কুত্তার বাচ্চার বয়স হয়েছে নি তোর? হ্যাঁ, তুই অন্য বিয়ার মানে ভূত মাথা লিয়ে আনছিস কেন? যা করো যা।
ড্যাডু, তুমি ওর সাথে কথা কয়ে সময় নষ্ট করো না। তুমি না কইছো ওই ঘটকের বাচ্চারা ধরবা, চলো।
অবশ্যই আ তাড়াতাড়ি আ।
শুধু শুধু আমার সাথে চিল্লাচিল্লি করে। তোমার ওই বড় মেয়েকে তুমি বিয়ে দিতে পারবা? তোমাদের এই ঝামেলার জন্য পরে আমারও বিয়ে হইব না। আমি একটা ভালো প্রস্তাব দিছিলাম যে ওই ছেলের সাথে আমি দেখা করি, না।
এ দাঁড়া, এ দাঁড়া কইতেছি বাবা, দাঁড়া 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 বাবা, আমার সন্তান, আমার প্রিয় সন্তান, দাঁড়া।
আমার এই জীবন রাখবো না। কেন তোমার প্রিয় সন্তান?
তুই
আমার তো মনে হয় আমি তোমার কুসন্তান।
না, তুই আমার সুসন্তান।
খেতাবুড়ি তোমার সুসন্তানের।
তাইলে তুই রাগ করলি কে? এত রাগ করস কে তুই? কত নাকি ক?
রাগ করবো না কি করবো? তুমি হইলে একটা ঘটক, তুমি অত্র এলাকার ছেলে মেয়ের বিয়ার সুন্দর করে করাই দাও, আর আমি তোমার ছেলে আজ পর্যন্ত বিয়া করতে পারতেছি না। তুমি আমার জন্য একটা পাত্রী খুঁজতে পারো না, এটা কোনো কথা?
ইরে বাবা, তুই আমার পোলা, সবুরে মেওয়া বলে, তুই সবুর কর। এই দেশে কি মাইয়া বগুন শেষ হয়ে যায়নি? তোর লাই মাইয়া কি থাকতো না? তোরে বিয়া করাইম, একটু সবুর কর বাবা।
আমি সবুর করতে পারব না, আমার বিয়া করতে হইব। তোমারে কইছি আমার লেগে পাত্রী দেখো, তুমি পাত্রী দেখো না। তুমি কাও কি আমরা যদি বিয়া করি তাহলে তো ব্যবসায়ী লস খেয়ে যাই। তাহলে আমি বুঝা গেছি যে তুমি আমার জীবনেও বিয়া করাবা না।
বাবারে তোরে বিয়া করামো, কিন্তু একটু সমর ব্যবধান। আগে চতুর্দিকে বিয়া শাদী শেষ করি, ব্যবসা বাণিজ্য করে নি, টাকা পয়সা কামাই, পরে তোরা ধুমধাম করে বিয়ে করামো। এত বিয়া বিয়া করস কা? তোরা বিয়ের বয়স হয়েছে নি কত?
ওই বিয়ার দরকার নাই, আমি আজকেই মরে যাবো।
না রে বাবা, তুই মরিস না, তুই মরলে আমি শেষ হয়ে যাবো। তুই আমার একমাত্র সন্তান, তোরে বিয়ে করামো, তোরে একদম একদম তিন চারি মন্যা ওজনের একটা মহিলা বিয়ে করাই দিমো।
হয়েছে হয়েছে, সান্ত্বনা দিও না, সান্ত্বনা দিয়ে দিয়ে তো এত বছরটা কাটাই দিলা। হ্যাঁ, বিয়া তো আর করাইতাছো না।
কেন তুই বিয়ে বিয়ে করস কা? তুই তো রাত্রে চুপচাপ ঘুরতে যাস, বালিশ টালিশ কই লড়াছড়া করস না, তো তোর এত বিয়ে দরকার কা?
নড়াচড়া করবো কেমনে? বিয়ার সুখে তো আমি পাথর হয়ে গেছি।
না বাবা, তুই ফাতর আনার দরকার নাই। তুই ফাতর হয়ে গেলে তোরে হ্যামার দিয়ে ভাঙতে হইব, পরে আমি মনে কষ্ট পামু। মনে বড় আশা ছিল তোরে বিয়া করামু, ব্যবসা বাণিজ্যের লাইগা বিয়া করাইতে পারতেছি না রে।
তুমি বিয়া করালে করো, না করালে না, আমি মরে যাবো।
এ বাবা, এরে বাবা, এরে তোর কাছে মাপ চাই রে, ইরে ইরে বাবা, বাবা দাঁড়া, বাবা বাবা আমার কথা শুন।
মিজাজটা খারাপ হয়ে গেছে।
ড্যাডু, এই যে হালার পালা ঘটক করে তুমি বাটাম দাও।
হুম, এতন বাবা খাওয়া শিখছে, বাবা বাবা করেন, তুই দেখো না কিরে হাঁটা।
আরে বাবা না
ওই তোরে এতক্ষণ টিয়া দিছি আর মাইয়ার নামে বদনাম গাইবার লাইকান
এক্সকিউজ মি, ভদ্রভাবে কথা বলুন।
কিটা কইলো?
বকা দিছে। আপনার সাথে কি ভদ্র ভাষায় কথা কইব? হ্যাঁ, আপনি আমার বাপের থেকে টাকা নিছেন আমারে বিয়ে দেওয়ার কথা কইয়া, আপনি তা না কইরা আমার নামে বদনামি করছেন আমার হবু জামাইয়ের কাছে।
হুম, ইয়েস।
কি বদনামি করিয়াছি, কি বদনামি করিয়াছি?
হুম, কিটা করছো তুই জানো না? হাসতা হাজার টাকা হাত নিছো নি হোলার কাছে কইছো আর মাইয়া হোটেলে যায় ডেটিং করে, বেটাকে লগে থায়, বাস স্ট্যান্ডে যায়, সিপাই সাপা যায়। এটা কিটা, এটা কিটা কইছো?
হ্যাঁ হ্যাঁ, ফালতু কথা, এইসব ব্যবহার আমার মুখে দিয়ে কোনোদিনও আসবে না।
হুম,
হ্যাঁ, ঠাডা পড়ুক মুখে বেড়ায় যদি এইসব কথা বলে থাকি।
আপনি যদি এইসব কথা না কইয়া থাকেন, আমার হবু জামাই আমারে অপমান করলো কেন? হ্যাঁ,
হ্যাঁ, আঙ্গো হবু জামাই আঙ্গুরে কিল্লা অপমান করছে তোরে।
আরে না, এই ধরনের আমি কথা বলি নাই। ওই ছেলে বলছে, ওই ছেলের মনে কোনো সমস্যা আছে।
হ্যাঁ
কি বলছেন আপনি? আর সমস্যা আছে কেন? এখন তো দেখি আপনি বারো ঘাটের ফানি করেন না মানুষ না, আপনি নিজের মুখে বলছেন এই মাইয়া শরীরের মধ্যে দাঁড়াল আছে, এই মাইয়া হোটেলে যায়, দুষ্ট পানি খায়, দুষ্ট ফোলা বেনার লগে খেলাধুলা করে, আবার হেঙ্গে মনে আছে হাফ প্যান্ট ভরি ভরি। এটা বলেন না আমাকে।
কখন বলেছি? আমার তো দেমাকে আসতেছে না।
পেলাস বেঁকে দেন, আমরা পেলাস বেঁকে দেন, পেলাস বেঁকে গেলে সব বাইরে যাবো কই।
না রে ভাই, মনে পড়তেছে না।
ওনার মাথায় দুটো বাড়ি দেন তাইলে সব কথা মনে পড়ে যাবে। কিসের পেলাস
খামোশ বাত্তমেজ। এই সাথীটা কি জন্য আনেছি জানেন?
কোঙ্গা কিলে
আপনাদের মতো লোককে পিটানোর জন্য।
হ্যাঁ কারে কারে দেন? আরে সিনচ্ছি বেটা।
এই
হুম আইনুর মোল্লা কিটা
এ লুঙ্গি ফালান, হাবুল্লা টপ দেখা যাবে।
হাবুলার টাপরে জাহাঙ্গীর আছে, হাতে ইয়ে না আছে, কথা কই না। ওই লাঠি ডালো।
লাঠি গেল।
হ্যাঁ, কিসের লাড়ি?
হুম হাতে আবার কর।
কার সাথে বেয়াদবি করতে? এ কিসের টাকা?
আর মাইয়ের নামে বদনাম করছ, জামাই গো দিচ্ছ তে অনিচট।
টাকা পরে ওর নামে আগে মামলা দাও, মামলা। ও আমার সতীত্ব নিয়ে কথা কইছে।
এই সতীত্ব নিয়ে কথা বলে ড্রেস দেখছেন কি ড্রেস পরছে? এইভাবে ড্রেস পরলে মানুষ কি Wonder dress, মানুষ তো ওকে বলবে বেশ্যা।
আর মাইয়া গেছে একটু ওয়ান্ডার ডেস। হুম কি কত বড় সাবাস, আর মাইয়ারে ব্যবসা কর।
এই এই সাথীটা কি আনছি জানেন? এই ডাটাটা কি জন্য আনছি অন্ত?
থাক
হুম
কিল্লাই
আপনার জায়গা মতো দিয়ে দিব।
আরে রাখেন, আপনার টাকা দিয়ে হরে দেন।
চলিয়া যাই গই।
আরে রাখেন, পুরো ঘটনাটা বুঝিল। আচ্ছা আপনি আমার লগে এরম করছেন কিলা, আমি আপনার লগে কি করছি বলবেন?
তাইলে সত্য কথা বলিব?
হ্যাঁ কইল কইল আর মাইয়া না হুমন্দি কও কিটা
আপনার মেয়ে না শ্বশুর আব্বা? ঘটনা হইল দুনিয়ার সব মাইয়ারে বিয়ে দিচ্ছি, ওটা রেখে দিচ্ছি আমার জন্য। কারণ এই তাজা ফুল কাউকে খেতে দিব না,
কে তুমি এটা খেতে দিবা না কেন লেগা?
এটাকে আমি বিবাহ করিব।
ও মা কালো, এটা তুমি কি কইলা? হ্যাঁ আব্বা, আমার বউয়ের লেগে আমি পুরা এলাকার মাইয়া খুঁজতাছি, তুমিও খুঁজতাছো। আমি জান জীবন দিয়া দিতাছি বউয়ের লেগা, আমি বউ পাই না, আর তুমি কইতাছো তুমি বিয়ে করবা।
এই ব্যাপারে তুই মরে যা, আমার কোনো আফসোস নাই। তবে এই হালার ফালা, তারপরে এই মেয়েটা আমি চাই।
কি? এই যে শোনেন, আপনি আমারে বিয়ে করবেন, আপনি কেমনে ভাবলেন হ্যাঁ আমি আপনাকে বিয়ে করব?
আপনি বলতে নাই, তুমি বলো, তুমি বলো।
ধর তুমি, আপনি আমার বাপের চেয়ে বয়সে মিনিমাম দশ বছরের বড়, আর আপনারে আমি বিয়ে করবো? আমার রুচি এত নষ্ট হয় নাই।
বয়স্ক প্রেমিক হলে অরিজিনাল জিনিস, ভালোবাসা গভীরে চলে যায়।
একটা একটা
বয়স্ক প্রেমিক, বুঝছো নি?
আজকে তোরা খাইছি মা গল্প মগাই, টাকা দে, টাকা দে, তোর তুই টাকা দে, টাকা না দিলে তোর কেন নম করে দিলাম।
তোমার ব্যবস্থা হয়ে গেছে, তোমার জন্য পাত্র পাওয়া গেছে।
ব্যবস্থা হইছে না? পাত্র তুই দিবি না, তোরে বুঝিয়া গেছি। তুই এসেছিস একটা সিটার বাটপার। আজ কেবল পাঁচ বছর ধরে কইতাছিস পাত্র দিবি, পাত্র দিবি, কই পাত্র দার তো কোনো নাম গন্ধ নাই।
আজকে একদম পাত্র তোমার পাশে দাঁড়ানো না, তোমার পিছনে দেখো।
কেটা তুই?
এই ছেলেটা তোমার পাত্র, এই যে ছাতির আগা দিয়ে দেখাইলাম।
হ্যাঁ
আ এটা তো আমার হবু জামাই।
হ্যাঁ, এটা তোর মায়ের দামে কিটা কিটা শুরু করছো?
না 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 কাকা, আমি আপনার কথাটা বলি আর যেহেতু এর সাথে আমার এর আগের বার ঝগড়া টগড়া অনেক কিছু হয়ে গেছে, এখন যদি ফিরে আমি বিয়ে করি তাহলে সংসারে সুখ শান্তি আইতো না।
হুম হুম,
ইয়াল্লা যেহেতু ডিসিশন লই ফেলছে, ও যেহেতু ঘটক সাহেব মুরব্বী মানুষ, তাহলে ফাইনালি আমি ওইটাকে পছন্দ করে ফেলছি।
আপনার মেয়ের ব্যবস্থা হয়ে গেছে।
তাই নাকি?
বংশধর ছেলে, নামি দামি ছেলে, এই দেশে এক লক্ষ থেকে একটা বাছাই করা ছেলে আপনার সামনেই আছে।
কোনাই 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 কো
এই যে আমার সন্তান মিস্টার টাইসন, এর সাথে আপনার মেয়ের বিবাহ দিব।
বাইগা। হ্যাঁ, কি করি?
আমি তো চাইছিলাম আপনার মেয়ের সাথে সংসার করব, কিন্তু আমার একটা মনে আশা আছিল আমার ছেলের বিবাহ করাবো। আজকে আপনার মেয়েকে আমার পছন্দ হয়ে গেছে, আমার ছেলের সাথে বিবাহ দিব। শুধু একটা কাজ করবে আপনার মেয়ে, আপনার মেয়েকে যেহেতু আমি ছেলের বউ হিসাবে গ্রহণ করব, আমার বাড়িতে যাবে, উঠাল ঝাড়ু দেওয়ার সময় আমি খালি আপনার মেয়ের দিকে এভাবে চেয়ে চেয়ে দেখব।
কি কাজ?
এ ভাই, এই এই।